আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Short Bd Homeo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সাথে আছি আমি ডাক্তার মোহাম্মদ ইমরান হোসেন। আজকে আমরা আলোচনা করব জোঁক কামড়ানোর পর চুলকানির কারণ। জোঁক যখন আমাদের ত্বকে কামড় দেয়, তখন সে তার লালার মাধ্যমে এক ধরনের প্রোটিন ছেড়ে দেয়, যার নাম হেরুডেন। এই হেরুডেন মূলত রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, যাতে জোঁক সহজে রক্ত চুষতে পারে। কিন্তু সমস্যা হয় যখন এই পদার্থ শরীরে অ্যালার্জিক রিঅ্যাকশন তৈরি করে। তখন শরীর সেই কামড়ের জায়গায় প্রতিক্রিয়া দেখায়, তীব্র চুলকানি হয়, চামড়া ফোলা বা লাল হয়ে যায়, অনেক সময় জ্বালাপোড়া বা গরম অনুভূতি হয়। কিছু ক্ষেত্রে দাগ বা ফুসকুড়িও হতে পারে। গ্রামের দিকে অনেক সময় মাঠ, ধানক্ষেত বা বনজ জায়গায় গেলে জোঁকের কামড় সাধারণ ঘটনা। তবে আতঙ্কের কিছু নেই, হোমিওপ্যাথি চিকিৎসায় খুব সুন্দরভাবে আরাম পাওয়া যায়। এখন আসুন জোঁকের কামড়ের জন্য কার্যকরী কিছু হোমিওপ্যাথি ঔষধ চিনে নেওয়া যাক। ১. লিডাম পাল ৩০ বা ২০০। কামড়ের স্থান ঠান্ডা রাখতে ভালো লাগে, এটি প্রধান লক্ষণ হলে লিডাম খুব ভালো কাজ করে। খাওয়ার নিয়ম: লিডাম ৩০ পোটেন্সি হলে দিনে ৩ বার ৫ ফোঁটা করে, খাবারের আধা ঘণ্টা আগে খেতে হবে। লিডাম ২০০ হলে দিনে একবার সকালে ৫ ফোঁটা যথেষ্ট। ২. এপিসমেল ৩০। যদি কামড়ের স্থান ফুলে যায়, জ্বালা করে এবং ছুলে ব্যথা লাগে, তাহলে অ্যাথেস সেরা। এটি প্রাকৃতিকভাবে বিস্টেং এর মতো লক্ষণে কাজ করে। খাওয়ার নিয়ম: দিনে ৩ বার ৫ ফোঁটা করে খালি পেটে অথবা খাবারের ৩০ মিনিট পরে। ৩. হাইপেরিকাম ৩০। জোঁকের কামড় যদি নার্ভে ব্যথা ছড়ায়, যেমন হঠাৎ করে ব্যথা দ্রুত চারিদিকে ছড়িয়ে পড়ে, তাহলে হাইপেরিকাম অত্যন্ত কার্যকর। খাওয়ার নিয়ম: দিনে ২ বার ৫ ফোঁটা করে খেতে হবে, সকালে ও রাতে। ৪. Urtica urens mother tincture. যদি চুলকানি খুব বেশি হয়, বিশেষ করে যেন গরম চুলকানি হয় বা চুলকানির জায়গা চুলকাতে চুলকাতে লাল হয়ে যায়, তখন আর্টিকা ইউরেন্স কাজ করে। খাওয়ার নিয়ম: মাদার টিংচার হিসেবে ১৫ ফোঁটা এক গ্লাস পানিতে মিশিয়ে দিনে ৩ বার খেতে হবে। বাহ্যিকভাবে ব্যবহার করতে চাইলে ১০ ফোঁটা ঔষধ পানিতে মিশিয়ে তুলা দিয়ে লাগাতে পারেন। ৫. হিস্টামিনাম ৩০। যাদের অ্যালার্জির প্রবণতা বেশি বা চুলকানির সঙ্গে শরীরের অন্য জায়গাতেও অ্যালার্জি দেখা দেয়, তাদের জন্য হিস্টামিনাম খুব উপকারী। খাওয়ার নিয়ম: দিনে ২ বার ৫ ফোঁটা করে খেতে হবে। কিছু পরামর্শ: কামড়ের স্থান সাবান ও পরিষ্কার পানি দিয়ে ধুয়ে ফেলুন। নখ দিয়ে চুলকাবেন না, এতে ইনফেকশন হতে পারে। বাহ্যিকভাবে ক্যালেন্ডুলা ওয়েনমেন্ট বা ক্রিম ব্যবহার করতে পারেন, এতে ত্বক আরাম পাবে এবং ঘা তৈরি হবে না। জোঁকের কামড়ে চিন্তার কিছু নেই। হোমিওপ্যাথিতে আছে সহজ, নিরাপদ আর কার্যকর সমাধান। নিজে নিন আর অন্যকেও বলুন যেন তারা অযথা ভয় না পান এবং চিকিৎসা করতে জানেন।